আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ, ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট মিডিয়া এন্টারপ্রাইজ থেকে বলছি। আজকে দুইটা প্রিমিয়ার জুমলাইট নিয়ে আসছি, যে জুমলাইটগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কেজু ব্র্যান্ডের, ঠিক আছে, কেজু ব্র্যান্ডের 512 মডেল, কেজু ব্র্যান্ডের 512 মডেল, বাংলাদেশের সবচেয়ে বড় জুমলাইট। এটার ভিতর থাকবে এই যে মাল খোলা আছে এখানে, এটার ভিতরে চারটা ব্যাটারি ভাই, চারটা ব্যাটারি, এক একটা ব্যাটারি 12,000 এমএচ, 4 12 48,000 এমএচ, 48,000 এমএচ এই লাইটের ব্যাটারি। এটা খুবই হেভি, অনেক শক্তিশালী, এমনকি অনেক পাওয়ার। এটা জুম লাইট, এটা সারা বাংলাদেশ সবচেয়ে বড় জুম লাইট, ঠিক আছে। এই ব্যাটারিটা আপনি এইভাবে লাগাইবেন, চারটা ব্যাটারি এইভাবে লাগানোর পরে 4 12 48,000 ভোল্ট হবে এটাতে, 4 12 48,000 ভোল্ট হবে। তারপরে এটা আপনি ফিটিং করে নেবেন এইভাবে। ফিটিং করার পরে যখন আপনি মারবেন ভাই, পুরো দিন হয়ে যাবে। এই যে লাগায় ফেললাম, এখন আমি মারবো ভাই, পুরো দিন হয়ে যাবো, রাইতে মানে রাত্রে মারলে দিন হয়ে যাবে এরকম। বিসমিল্লাহ রহমানির রহিম। এই যে এখানে দেখেন কি পরিমাণ আলো ভাই, এটার কিলোমিটার কি পরিমাণ আলো, প্রচুর আলো ভাই। এটা সারা বাংলাদেশের সবচেয়ে বড় জুমলাইট। এটা অনেক দূরে যায় ভাই, অনেক দূরে, 2.5 কিলোমিটারের এটা রেঞ্জ, 2.5 কিলোমিটার। দেখছেন এই মার্কেটের এই মাথা থেকে ওই মাথা চলে গেছে, আরো যাইব ভাই। এখন তো রাতের অন্ধকার কম বোঝা যাইতেছে, আরো গভীর হইব, আরো বোঝা যাইবে। এটা হচ্ছে সারা বাংলাদেশ সবচেয়ে বড় জুমলাইট। এটা হলো কেজু ব্র্যান্ড, 80 ওয়াট, এখানে লেখা আছে কেজু ব্র্যান্ড 80 ওয়াটের, ঠিক আছে। সবচেয়ে বড় জুমলাইট সারা বাংলাদেশে এটা। এটাতে ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে সব দেখা যাইব। 78% চার্জ আছে মাত্র, ফুল 100% করে নেবেন, আরও আলো বাড়বে। এটা হলো সারা বাংলাদেশ সবচেয়ে বড় জুমলাইট, কেজু ব্র্যান্ড, কেজু 512 মডেল। এটা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেওয়া থাকবে স্ক্রিনে, এই স্ক্রিনে যোগাযোগ করবেন। আর এই লাইটটার দাম পড়বে মাত্র 4000 টাকা। এই লাইটটার দাম পড়বে মাত্র 4000 টাকা। 48,000 এমএচ ব্যাটারি, 512 মডেল, কেজু ব্র্যান্ডের, মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। আর যারা এই লাইটটা নিতে চাচ্ছেন আমাদের দোকানে শপে আইসা, তারা ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেটে আসবেন, আইসা 8 নম্বর গেট দিয়ে ঢুইকা মহিলা নামাজ গেটের সামনে মিডিয়া এন্টারপ্রাইজ। এই হচ্ছে আমাদের মহিলা নামাজ গেট, এটার সামনে আমাদের দোকান মিডিয়া এন্টারপ্রাইজ। এই দোকানে আইসা যোগাযোগ করলে হবে ভাই, ঠিক আছে। খুবই প্রিমিয়াম একটা লাইট ভাই, আর বাংলাদেশ সবচেয়ে বড় লাইট। আরেকটা লাইট হচ্ছে এটা স্মল সান কোম্পানি ভাই, স্মল সান কোম্পানি, এই যেটা, এটা খুবই চমৎকার একটা লাইট, 8800 এমএচ ব্যাটারি ভাই, 8800 এমএচ ব্যাটারি, 117 গ্রাম ব্যাটারিটার ওজন ভাই, 117 গ্রাম ব্যাটারিটার ওজন, 8800 এমএচ ব্যাটারি। এই লাইটটা খুবই চমৎকার, যারা ছোটোর ভিতর খুবই ভালো একটা জুমলাইট চাচ্ছেন তাদের জন্য এটা, যারা ছোটোর ভিতর ভালো জুমলাইট চাচ্ছেন তাদের জন্য এটা। এটাতে আপনার এই যে দেখেন আলো, ঠিক আছে ভাই, এই যে আলো, এইটা আপনার 1 কিলোমিটার রেঞ্জ, এইটা 1 কিলোমিটার দূরে যাইব। যারা আমাদের এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বারে নক করবেন। সারা বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গাতে আপনি শুধু 200 টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে আপনি দিবেন। ঠিক আছে, 200 টাকা অ্যাডভান্স দিয়ে মাল বুকিং দিবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। বাস, এই আপনার মাল আপনার কাছে পৌঁছায় দেব। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেটের 8 নাম্বার গেট দিয়ে ঢুইকা মহিলা নামাজ গেটের সামনে, মহিলা নামাজ গেটের সামনে আইসা আমাদের এখানে মিডিয়া এন্টারপ্রাইজ, এইখানে যোগাযোগ করবেন, তাইলেই পাওয়া যাবেন এই লাইটগুলা। ঠিক আছে, তো ভাই আজকে এই পর্যন্তই, এই দুইটা লাইট আপনাদেরকে দেখানো হইলো। তো আশা করি ভালো আছেন সবাই। তো আজকে বিদায় নিচ্ছি।